অধ্যক্ষ উপাধ্যক্ষ ফোরাম ও এমফিল পিএইচডি ডিগ্রি অর্জনকারী সংগঠনের উদ্যোগে এক যৌথ আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
এখন আবার আমাদেরকে তিন বছর থাকতে হবে সহকারী অধ্যাপক হিসেবে, তারপর আমরা মাদ্রাসাগুলো প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল হব।
প্রিন্সিপাল ভাইস জি
তা আমার মনে হয় এই ব্যাপারটা একটু রিল্যাক্স করা দরকার। অর্থাৎ এমফিল পিএইচডি ডিগ্রি থাকলে সেক্ষেত্রে সহকারী অধ্যাপকের শর্ত অথবা তিন বছর সহকারী অধ্যাপক হিসেবে তিন বছরের শর্ত শিথিলপূর্বক আমাদেরকে অধ্যক্ষ পদে আবেদনের এবং উপাধ্যক্ষ পদে আবেদনের সুযোগ দিতে হবে।
শিথিল। জি ধন্যবাদ।
এই কথাটি আমি আপনারা আমাদের মানে অভিভাবক, তো আমি চাচ্ছি যে আপনাদের মাধ্যমে যে জায়গাগুলোতে নক করলে কাজ হবে সেই জায়গাগুলোতে মেহরবানি করে পৌঁছে দিবেন।
প্রবীণ শিক্ষক।
ইনশাআল্লাহ আপনার এই কথাটা আমরা এই মাসের সম্ভবত ছাব্বিশ তারিখে একটা অনুষ্ঠান করব, সেখানে অধ্যক্ষ উপাধ্যক্ষ ফোরাম থাকবে, ইসলাম শিক্ষা উন্নয়নের একটু নেতৃবৃন্দ থাকবে, আপনাদেরকেও মেহমান হিসেবে অন্তত পাঁচজনে আপনারা কথা বলবেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
সেখানে আমরা চেষ্টা করবো শামসুল আলমকে একদর বিসিকে রাখার, বিসি মহোদয়কে রাখার, যেহেতু রেকর্ডিং হচ্ছে, বিসি মহোদয়কে রাখার।
জি, আরবি বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়। জি
আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজ মনিটরিং সেলের প্রধান শাহাবুদ্দিন সাহেব, উনি বলছেন যে আপনাদের এই জাতীয় প্রোগ্রাম হলে আমরাও সেখানে অংশগ্রহণ করব।
জি জি ধন্যবাদ, welcome. জি,
যদি বিসি শামসুল আলম স্যার, তারপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি, আর আল্লাহ যদি কবুল করেন একজন ডিজি হতে যাচ্ছেন, তার সাথে আজকে সকালেও কথা হয়েছে, ওই প্রোগ্রামটায় তিনিও থাকবেন। তো যদি জি উনি আগ্রহ প্রকাশ করছেন যে এই জাতীয় প্রোগ্রাম হলে আমি ইনশাল্লাহ আপনাদের সাথে, যেহেতু আমি একজন শিক্ষক, আর এই দাবিগুলো যিনি ডিজি হবেন তিনি তো শিক্ষক, যিনি বিসি হয়েছেন তিনিও শিক্ষক, ভাইস চ্যান্সেলর হয়েছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ে যিনি ভাইস চ্যান্সেলর হয়েছেন তিনিও শিক্ষক।
আগ্রহ প্রকাশ করছেন। জি জি শিক্ষক।
সেহেতু শিক্ষকের দাবি আরেকজন শিক্ষককে আগিয়ে নেওয়ার জন্য সহমত পোষণ করবেন, আগিয়ে আসবেন, আমরা এই প্রত্যাশাটাই করছি।
দুই দশ দুই হাজার চব্বিশ রোজ বুধবার রাজধানীর পুরনো পল্টনে অধ্যক্ষ উপাধ্যক্ষ ফোরাম বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সভাকক্ষে আজাদ সেন্টারে অধ্যক্ষ উপাধ্যক্ষ ফোরামের উদ্যোগে অধ্যক্ষ মোহাম্মদ মাইনুদ্দিনের সভাপতিত্বে মহাসচিব উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহমানের সঞ্চালনায় এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় শিক্ষায় বৈষম্য নিরসন, শিক্ষায় সর্বস্তরে ধর্ম শিক্ষা বহাল, কলেজে এবং কামিল মাদ্রাসার অধ্যক্ষগণের পদমর্যাদা ও সম্মান রক্ষার্থে কমপক্ষে দুইটি ইনক্রিমেন্ট প্রদানের দাবি জানান। মাদ্রাসায় কর্মরত পিএইচডি ডিগ্রিধারী অধ্যক্ষ উপাধ্যক্ষদের ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষা বোর্ড এনসিটিবি, মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর সহ যথাযোগ্য পদে পদায়নের জোর দাবি জানানো হয়।
তো আপনাদের মতো যোগ্য লোকদেরকে যদি ওখানে পদায়ন করা হয় তাহলে এই ক্ষেত্রে একটি পরিবর্তন আসবে বলে আমরা মনে করি।
পদায়ন।
দেখা গেছে শিক্ষাক্ষেত্রে দলীয় লেজুর ভিত্তিক লোকরাই বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় পদায়ন হয়, ফলে যেরকম শিক্ষা ব্যবস্থাটা আমরা দেখতে চেয়েছিলাম, আমাদের স্বপ্নের একটি শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, কিন্তু আমরা শেষ পর্যন্ত সেই শিক্ষা ব্যবস্থাটা এখনও কিন্তু পাইনি।
আপনাদেরকে নিয়ে আমরা প্রেস ক্লাবে সরকারের কাছে দাবি জানাবো। আমরা আন্দোলন করবো না, আমরা কোনো বিষয়ে আমরা আন্দোলন করি না, আর এরকম কোনো কাজ আমরা করব না।
না না, সরকার বিব্রত হন এমন কোনো কাজ আমরা করব না, কিন্তু
আমরা সরকারের কাছে দাবি করব। সরকার আমাদের অভিভাবক, মাদ্রাসা বিসি ভাইস চ্যান্সেলর আমাদের অভিভাবক, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর আমাদের অভিভাবক, ডিজি আমাদের অভিভাবক, সচিব আমাদের অভিভাবক।
জি জি
আমরা অভিভাবকদের কাছে চাবো যে আমাদের এই সমস্যাগুলো আছে, দয়া করে একটু সমাধানের চেষ্টা করেন।
আমরা নির্মম বৈষম্যের শিকার।
জি,
তো এই বিষয়টাকে আমার মনে হয় যে ওনারা বুঝবেন যদি আমরা বুঝাতে পারি, যদি ওনাদের পর্যন্ত আমরা এই কথা নিতে পারি।
তো
বিশেষ করে আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা আমাদের মাইনুদ্দিন স্যার, আমাদের আব্দুর রহমান স্যার, আপনারা তো আসলে আমরা মনে হচ্ছে যে আমরা একটা বড় বট গাছের ছায়ার পাশে এসেছি।
জি,
আল্লাহ ভাই আমাদের হচ্ছে আপনারা তো যে আপনারা বিষয়টা দেখবেন ইনশাআল্লাহ।
আমরাও মানুষ, আমরাও মানুষ, আমরা মানুষ, আপনারাও মানুষ, আমরাও শিক্ষক, আপনারাও শিক্ষক। আহমদুল্লাহ সাহেব জানে আমরা এই কাজকর্ম যখন ইসলামী শিক্ষা উন্নয়নের কাজ করি, সেখানেও আমরা এমফিল পিএইচডি দারীদেরকে অগ্রাধিকার দিয়েছি।
অবশ্যই ইনশাআল্লাহ।
আমাদের সাথে ডক্টর শাহ আব্দুর রাহিম সাহেব আছেন, আমরা এগারো বছর দশ বছর তাকে এই মিটিংয়ে আমরা আনতে পারি নাই। একটা মিটিংয়ে সেদিন এসে কাঁদছেন এই চেয়ারটায় বসে, হ্যাঁ আমি ইসলামী শিক্ষার লোক, আমি ইসলামী শিক্ষার মিটিংয়ে আসতে পারি নাই।
সভায় বক্তব্য রাখেন ডক্টর মোহাম্মদ আহমদ উল্লাহ, ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম, ডক্টর মোহাম্মদ তোফায়েল উদ্দিন, ডক্টর মোহাম্মদ তরিকুল ইসলাম, ডক্টর মোহাম্মদ আবদুল্লাহ, ডক্টর মোহাম্মদ ফারুক হোসেন, ডক্টর মোহাম্মদ এমদাদুল হক, জনাব আবু রায়হান সহ প্রমুখ। আফরোজা রোজ, মাতৃভাষা টেলিভিশন, ঢাকা।